জীবনে প্রথম দেশের বাইরে ইফতার করব। সিঙ্গারার মতোই হয়। বিউনিয়া, पकौड़िया। अस्सलाम वालेकुम। ये किसका कचौरी है भाईजान? इसको क्या बोलते हैं आप?
दही बल्ले पकौड़िए होती है जी। दूध है, ये रमजान में बिकता।
এই হচ্ছে বাদশাহী মসজিদ, এইখানেই আজকে আমরা ইফতার করব। এই যে পুরা গাড়ি ভরে খাবার আসছে। এই যে ওমর বসছে, এই যে আব্বু বসছে। আমি সাহারি গতকালকে রাতেই করছি এবং সেটা লাহোরেই করছি। এটা 1 তারিখ রাতে করছি। আমি জাস্ট ক্লিয়ার করলাম জিনিসটা, আপনারা ভুল না বুঝেন এই কারণে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি Lahore, Pakistan. জীবনে প্রথম দেশের বাইরে ইফতার করব। তো একটু অন্যরকম লাগতেছে, কোথায় ইফতার করব, কি করব কিছুই বুঝতেছি না। ইফতারের জন্য বের হয়ে দেখলাম যে এখানে আমাদের দেশের মতো আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ছোলা, মুড়ি এগুলো মানুষজন খুব একটা খায় না, এগুলো বিক্রিও হয় না। রাস্তার আশেপাশে আমাদের যেমন প্রচুর ইফতার বাজার বসে, এখানে কিন্তু আমি অনেকটা পথ আসলাম এই যে এই অটোতে করে, কিন্তু কোনো ইফতার বাজার নাই। ইফতার বাজার সিলেক্টেড কয়েকটা জায়গায় আছে। তো এখানে ইফতারে কি খায় মানুষজন? এখানে ইফতারে খায় হচ্ছে গিয়ে ফ্রুটস, সমোসে, রোল, এরপরে খায় আপনার দহি বাল্লে, কচুরি, পকোড়া, সমোসা, বিরিয়ানি, চিকেন, কাবাব,
कचौरी, पकौड़ा, समोसा, बिरयानी, चिकन कबाब और दीगर वैरायटीज़ हैं।
শরবত,
शरबत हो गया, दूध हो गया और काफ़ी सारी चीज़ें हैं जो
দুধ, ও চানা, চানা,
चने हो गए, खजूर हो गई और क्या नाम लेते हैं, दही बल्ले हैं, पापड़ी चाट है और चकोरी समोसा वगैरह है।
হ্যাঁ, দহি বাল্লে। आप क्या खाते हैं?
ज़्यादातर घर की रोटी खाते हैं हम।
घर के रोटी खाते हैं।
हाँ जी।
আচ্ছা, তো চলেন আজকে আমরা আসলে আমাদের ইফতারটা করব মুঘল বাদশাহ আওরঙ্গজেবের সময় যে মসজিদটা তৈরি হয়েছিল, উনি যে মসজিদটা তৈরি করছিলেন বাদশাহী মসজিদ, সেই বাদশাহী মসজিদে ওরা তো একটা হেরিটেজ প্লাস মুঘল সম্রাটদের স্মৃতি বহন করতেছে এবং বাদশাহী মসজিদে বেশ কিছু জিনিস এখনো সংরক্ষিত আছে।
যেটা আজকে আমরা দেখানো সম্ভব হবে না। ওইটা একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে আছে, ওইটা যদি আপনারা কখনো বাদশাহী মসজিদে যান আপনারা দেখে নেবেন। তবে আজকে আমরা বাদশাহী মসজিদে নামাজ আদায় করব এবং ওইখানে ইফতারটা করব, যা দেয় সেইটাই আপনাদেরকে দেখাবো। আর যদি রাস্তায় যাওয়ার পথে কোথাও কোনো একটা ইফতার বাজার টাজার টাইপের কিছু একটা থাকে বা ইফতারের দোকান থাকে যে কি কি ইফতার বিক্রি হচ্ছে, সেটাই ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আসলে খুবই ক্লান্ত, মানে আমার গলা টলা সব শুকায় গেছে ভাই, খুব বেশি কথা বলতে পারতেছি না। চলেন আমরা আগাই ভাইজান, চলিয়ে। এই যে দেখেন এখানকার ইফতার, এইটাকে এখানে সামোসা বলে, বাট এইটা আসলে সিঙ্গারার মতোই হয়। আলু কা এক কা প্রাইস কিতনা হ্যায়? আচ্ছা, এক পিসের দাম হচ্ছে গিয়ে 60 টাকা, মানে বাংলাদেশি টাকায় 30 টাকা। বাট আলুর সমোসা, ওই যে কাঁচাটা এখানে রাখা আছে। ভাই আসসালামু আলাইকুম, ইসকো আপ কিয়া বলতে হ্যাঁ?
पियोनिया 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 सीमिया पियोनिया भी बोलना।
হ্যাঁ, বিউড়িয়া, বিউড়িয়া, বিউড়িয়া। তো বিউড়িয়া খাতে গেছে?
ये दूध में डाल के खाते।
আচ্ছা, লাচ্চা সেমাই, জাস্ট লাচ্চা সেমাই। আর আসেন, আরো কিছু জিনিস আছে। ये क्या है?
ये पकौड़ियाँ, बढ़िया पकौड़ियाँ, बढ़िया पकौड़ियाँ।
पकौड़ियाँ, वो चाट बनाते हैं इस।
हाँ, अचार बना दे।
और
ये दो नहीं।
ये भी पकौड़िया, এগুলা দিয়ে হচ্ছে গিয়ে চাটটা বানানো হয়। পাপড়ি চাটে যেমন পাপড়ি দেওয়া হয়, এইখানে এই পাকৌড়িয়া দেওয়া হয়। আর সাথে এই জিনিস তো আছেই, লাচ্সা সেমাই, এটাও খায়। আসেন, এইখানে আছে হচ্ছে গিয়ে কাচুরি।
उसने अगर फोन
আসসালামু আলাইকুম, ये किसका कचौरी है?
बीफ का है।
बीफ का है। कितने की?
ये 100 रुपए की।
100 रुपए की। तो हमें दो दीजिए वो इफ्तार के लिए। আমরা এখান থেকে দুইটা কাচুরি নেই। और ये समोसा है, ये साइड वाली दुकान आपका ही है? हाँ, तो समोसा कितने का है?
समोसा 60 रुपए का।
60 रुपए का। तो बिना तेल जिधर जिस समोसे में कम है वो देख के दो देना। हम इफ्तार करेंगे। আমরা এখান থেকে একটু সমোসা আর কাচুরি নিলাম, ইফতারের সময় খাওয়া যাবে।
दो कचौरी है, दो समोसे हैं।
হ্যাঁ ঠিক আছে। এই দেখেন ভিতরে কত এই যে কাচুরি, এগুলা সব ইফতারের উদ্দেশ্য করছে। এই যে সামোসা, এটা ইফতারের উদ্দেশ্য করছে, লাচ্সা, ঠিক আছে, এই আর কি। তো চলেন আমরা রওনা দিই। দেখাইলাম এগুলাই আসলে ইফতার, এই জায়গার ইফতার এগুলাই, সাথে রোল টোল থাকে, এই আর কি। Thank you, আল্লাহ হাফেজ। এই যে আমরা 320 টাকা হয়েছিল বিল, তো 300 টাকা রাখলো, 20 টাকা কম রাখলো।
এই যে দেখেন এইখানে আছে আবার অন্য জিনিস। আসসালামু আলাইকুম
वालेकुम सलाम भाईजान।
भाईजान, इसको क्या बोलते हैं आप?
दही बल्ले पकौड़ी होती है जी, खाने के टेस्ट होता है पकौड़ी।
दही बल्ले पकौड़ी, वो ये क्या है? आलू है?
ये आलू है जी, ये बेसन है, ये बेसन की बनी होती है भलिए, दही में डाल के इसको ये बड़े शौक से लोग खाते पीते हैं और आपकी मोहब्बत है सबकी।
हाँ, अच्छा,
इसे कहते हैं भले पकौड़ियाँ।
अल्हम्दुलिल्लाह। तो हम तो वो बादशाही मस्जिद में जा रहा है, आपको इधर कोई पार्सल का पार्सल नहीं है?
छापर में तेरे
पार्सल का ये सामने स्टोर वाले के पास होगा, हमारे पास तो सर अभी नहीं है।
ও আচ্ছা আচ্ছা, এইখানে ডিব্বা নাই, এই জন্য পার্সেল হচ্ছে না।
ये छापर नहीं है तेरे पास?
रेट कितना है?
इसका 150 रुपये का प्लेट है, 150 का।
150 रुपये का प्लेट है। ये रमज़ान में बहुत ज़्यादा बिकते हैं।
हाँ हाँ, ये होया समोसे होया, फ्रूट होया, दूध होया, ये रमजान में बिकता।
हाँ, अच्छा, ओके। आपका नाम क्या है?
सर आपकी दुआएं हैं सबकी,
मोहम्मद अयूब।
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह।
अल्लाह आपको इज्जत दे और हमारे मुल्क में भी अल्लाह ताला खैर करे,
और ममेथिए।
तो दुआ करना हमारे लिए।
अच्छा जी।
सबकी खैर हो आपकी, शुक्रगुजार है सर आपकी।
हाँ, ठीक है ठीक है, इंशाल्लाह। हम भी চলেন আমরা মোটামুটি দেখলেন তো এইগুলোই ইফতার। এছাড়া স্পেশাল যদি কোনো ইফতার থাকে সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। ওই যে সামনে আপনারা যে মসজিদটা দেখতেছেন ওইটাই বাদশাহী মসজিদ, ওখানেই যাচ্ছি ইফতার করার জন্য আমরা। এই হচ্ছে গিয়ে বাদশাহী মসজিদের প্রধান ফটক, এইখান দিয়েই আজকে আমরা ভেতরে ঢুকবো। হ্যাঁ, আর এই যে পুরা জায়গাটা, এইটা একসময় মুঘল সাম্রাজ্যের অধীনে ছিল। ওই যে ওই পাশে যে ওয়ালটা দেখেন, ওয়ালের ওই পাশে হচ্ছে গিয়ে মুঘলদের কেলা, শাহী কেলা, যেখানে একসময় মুঘল সম্রাট আকবর, তার ছেলে সম্রাট জাহাঙ্গীর, তার ছেলে সম্রাট শাহজাহান এবং তার ছেলে সম্রাট আওরঙ্গজেব থাকতেন আর কি এখানে। আসেন, পাকিস্তানের বিখ্যাত কবি আল্লামা ইকবালের মাজার, এই যে এটা, ঠিক আছে। এই হচ্ছে বাদশাহী মসজিদ, এইখানেই আজকে আমরা ইফতার করব। তো তার আগে আসর নামাজ পড়ব। আর এই সাইডে আছে অজুখানা, এই সাইডে অজুখানা আছে, এখান থেকে অজু করে একবারে যাব।
এই যে আমরা চলে আসছি বাদশাহী মসজিদের একেবারে ঢোকার যে গেট, এই গেটে এখন আসর নামাজ হবে ইনশাল্লাহ। আর এই যে এই জায়গায় দেখেন ইফতারের ব্যবস্থা হচ্ছে, হ্যাঁ সব বিছাচ্ছে, প্রচুর লোক আসছে আজকে। এই যে দেখেন সবাই ইফতারে বসছে, আমার মেয়ে ইফতার করতেছে। ওসমান, ওমর ওসমান কোথায়?
এখনো 5 মিনিট বাকি।
ও এখনো 5 মিনিট বাকি, তাহলে এইখানে আরো 1 ঘন্টা বাকি। আমি এই যে আসরের নামাজ পড়ে বসে আছি বাদশাহী মসজিদে। কই ওসমানকে একটু দেখি।
এই এদিকে আসো, ওমর ওসমান, এদিকে আসো। ওমর ওসমান।
দেখেন আমার বাসায় ইফতার হচ্ছে আর আমি বসে আছি হচ্ছে গিয়ে এই যে বাদশাহী মসজিদে। আইয়া, হ্যাঁ এই যে আইয়া। আর ব্রো কোথায়? হুম, আচ্ছা ঠিক আছে মা, ইফতার করো তাহলে, ইফতার করো, পরে কথা বলবো আবার। আসেন দেখি ওইখানে ইফতারের আয়োজন হচ্ছে, ওই সাইডে কিছু মানুষজন বসছে। দেখেন এই যে মাঝখানে যে সিলভার কালারের যে জায়গাটা, এখানে হচ্ছে খাবার রাখার জন্য। আর এই যে যেটা কার্পেট আছে, এই কার্পেটটা হচ্ছে গিয়ে বসার জন্য। দেখেন বক্সে বক্সে খাবার আসতেছে, হ্যাঁ বক্সে বক্সে খাবার আসতেছে, প্রচুর খাবার ওই যে বাইরে থেকে আসতেছে। এই যে দেখেন, এই যে পুরা গাড়ি ভরে খাবার আসছে, এই খাবারগুলো ওই সাইডে সব নিয়ে যাচ্ছে। হ্যাঁ এইগুলাই হচ্ছে গিয়ে ইফতার হিসাবে দেয়া হবে সবাইকে। কোন রুমের মধ্যে?
এইখানে? ও হ্যাঁ, এই যে দেখেন, এই যে রমজান ফুড প্যাকেজ, এই যে এগুলো সব রমজান ফুড প্যাকেজ, দেখছেন? এই যে আব্দুল খাবির আজাদ, মাওলানা সৈয়দ মোহাম্মদ আব্দুল খাবির আজাদ। আমরা এর আগে একবার যে জুমাতে নামাজ পড়লাম, তো এই মাওলানা সাহেবের ইয়েতে পড়ছি, ইমামতিতে। এগুলো হচ্ছে পানির বোতল। এই যে আমাদের বাসার ইফতারি, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, এই যে ওমর বসছে, এই যে আব্বু বসছে, হ্যাঁ, এই যে বুট মুড়ি মাখা, এই যে ওসমান, এই যে ফিহা, হ্যাঁ, শেষ আর কি, বাংলাদেশের ইফতার শেষ। আর আমরা এখন অপেক্ষা করতেছি, আমাদের আরও প্রায় 40 মিনিটের মতো অপেক্ষা করা লাগবে। ঠিক আছে, তাহলে করো ইফতার, আমাদের ইফতার আরও 40 মিনিট পর। দেখেন লিফলেটটা তৈরি হয়ে আসছে, শরবত নিয়ে আসতেছে, জগে জগে করে শরবত নিয়ে আসতেছে, সেই শরবত দেয়া হচ্ছে। এখন দেয়া হচ্ছে ইফতারের বক্স, সম্ভবত বক্সের মধ্যে বিরিয়ানি আছে। ইফতারের আর খুব বেশি সময় বাকি নাই, মোটামুটি 16 মিনিট 17 মিনিট মতো সময় বাকি আছে। এখনো খাবার পুরোপুরি দেয়া হয় নাই, খাবার দিচ্ছে। ইফতারের আগে ইফতারি সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন। তো আমরা এখন একটু বিভিন্ন সূরা পড়ার চেষ্টা করব এবং তারপরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করব এবং আজান পড়লে আমরা ইনশাল্লাহ রোজাটা খুলব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
ও কালকে রাত্রে যা খাইছি তাই। এক পিস চিকেন, রাইস, একটা চামচ, খেজুর, জুস আর পানি। That's it. বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়ে দেখবো একটু কেমন।
খাওয়া যায় এরকম। যাই হোক, আমরা করলাম ইফতারি, নামাজ পড়ে তারপরে যে দুটো ইফতারি আমরা কিনে নিয়ে এসেছিলাম, কচুরি আর কি সিঙ্গারা, ওটা আমরা দেখাবো।
محمد رسول الله ذلك القيوم. وصلى الله تعالى على خير خلقه سيدنا ومولانا محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
আসেন আমরা এখন এটা একটু খাবো। এটা হচ্ছে কচুরি আর সামোসা, 60 টাকা 100 টাকা। আর একটা জিনিস একটু ক্লিয়ার করার দরকার আছে, সেটা হচ্ছে গিয়ে লাস্ট ভিডিওতে দেখলাম অনেকেই কমেন্ট করতেছে যে আমি দুইবার সাহারি করছি ইসলামাবাদে আর লাহোরে। এইটা তো আসলে পসিবল না, কারণ ইসলামাবাদ থেকে লাহোরের দূরত্ব কমপক্ষে 7.5 থেকে 8 ঘন্টা। ঘটনা যেটা হয়েছে, সবাই মনে করছিল যে সৌদির টাইমিংয়ের সাথে মিলে রোজা হবে, I mean 28 তারিখে রাতে পাকিস্তানে সাহারি করবে। এই উদ্দেশ্যে মোটামুটি ট্রাভেল কমান্ডো এবং এমডি ফিজ দুইজনই ভিডিও করা শুরু করছিল। বাট পরে শোনা গেছে যে না, ওই দিন আসলে রোজা না, রোজা হচ্ছে 1 তারিখ রাতে। তো এরপরে আমরা ডিনার করছি। এখন ভিডিও একটা শুরু করে ফেলছে, ওটা তো শেষ করতে হবে, এই জন্য ডিনারটাই ওরা হচ্ছে গিয়ে সবাই একসাথে ছিলাম, এই জন্য ওরা সাহারি হিসাবে দেখাইছে। সো এইখানে আসলে কারোই কোনো কিছু করার ছিল না, ওরা করে ফেলছে, এই জন্য ওরা দেখাই দিয়েছে। আমিও করছি, বাট আমি ওটা ডিনার হিসাবে করছি এবং আমারটা একটু ইলাবোরেট, ওইটা একটু পরে আসবে, ওইটা ঈদের পরে আসবে হয়তো। আমি সাহারি গতকালকে রাতেই করছি এবং সেটা লাহোরেই করছি, এটা 1 তারিখ রাতে করছি। আর আজকে 2 তারিখ, 2 তারিখে আমরা বাদশাহী মসজিদে বসে ইফতার করতেছি। আর 28 তারিখ আমি হচ্ছে ইসলামাবাদে ছিলাম। 1 তারিখ দুপুর 1:40-এর বাসে আমি ইসলামাবাদ থেকে লাহোর আসছি। ঠিক আছে, আমি জাস্ট ক্লিয়ার করলাম যাতে জিনিসটা আপনারা ভুল না বুঝেন এই কারণে। ঠিক আছে, এইটা কি দিছে দেখি তো, এই যে খুলে ফেলছি।
এইটা হচ্ছে গিয়ে চানা, দেখছেন? আচ্ছা আগে কাচুরিটা ট্রাই করি, ভাঙবো, বিসমিল্লাহ, না কামড় দিই, বিসমিল্লাহ। কিমাপুরির আপগ্রেড ভার্সন, মানে এখানে একটু কিমা আছে। অনেকে কমেন্ট করতেছে যে পাকিস্তানে এসে আমি দুর্নাম করতেছি, মোটেই না, যেটা সত্য ওইটা বলতেছি। গ্যাপ তো আসলে আছে, না আসলে বোঝা যাবে না, আসলে বুঝতে পারবেন, তখন মনে হবে না আসলে ফাহিম ভাই তো যেটা বলছিল, হ্যাঁ ঠিকই আছে এই লোকের কথা। আচ্ছা আসেন, এবার হচ্ছে গিয়ে সামোসা বা সিঙ্গারা, আলু সিঙ্গারা, তেল চুপচুপা, মানে এইটা সোজা হিসাব, এইটা আমি খাবো না, বহু মানুষ খাবে, বহু মানুষ হয়তো এটা খাইয়া পছন্দ করবে, আমি খাবো না। দেখেন আরেকটু কাছে আসেন, দেখেন এই যে খালি এই অংশগুলো দেখেন কি পরিমাণ তেল, এগুলো কি পরিমাণ তেল জমছে দেখছেন? এই যে এটা ফাটাইলে এটার ভিতর থেকে এই যে তেল আছে, দেখছেন তেল। তো এই হচ্ছে ব্যাপার, সব কিছুই এই জায়গার যে টপ, এটা ভাবাটা বোকামি। এটা যারা ভাবতেছেন তাদের আসলে একটু প্রবলেম আছে, অথবা ব্লগাররা আপনাদের মাথায় এরকম কিছু একটা ঢুকাই দিছে যে বিশ্বের সবচেয়ে মজাদার খাবার, বিশ্বের সবচেয়ে শান্তির দেশ এটা। না, কখনোই না। বাংলাদেশি মানুষের খাবারের তুলনায় পাকিস্তানি মানুষের খাবার যদি কম্পেয়ার করেন, দুইটা টোটালি ডিফারেন্ট, দুইটা দুই জায়গায় ভালো, দুই জায়গার অনেক জিনিস ভালো আছে। যেমন আমাদের দেশের সিঙ্গারা আর ওদের দেশের সামোসা, এই দুইটার মধ্যে কম্পেয়ার করলে আমাদের দেশের সিঙ্গারা পাবে 10-এ 10, আর এই দেশের এই যে সামোসা যেটা, এটা পাবে হচ্ছে গিয়ে, যেটা সিঙ্গারাই আসলে কিন্তু শেপটা একটু অন্যরকম, নাম দিছে সামোসা, এইটা পাবে হচ্ছে গিয়ে 10-এ 4। তাহলে কেন শুধু শুধু আমি ইয়া করব যে না এইটা একেবারে জান্নাতি খাবার আইসা খাইয়া যান, এটা আমি কেন বলবো? এটা তো বলার কোনো প্রয়োজন নেই। এইটা যদি আমি বলি তাহলে আপনাদের কাছে ভাই সম্পূর্ণ মিথ্যা বলা হবে। এই যে রোজা রাইখা মসজিদের ভিতর বসে আমি আপনাদেরকে বলতেছি, যেইটা আমি আপনাদেরকে বলবো, আপনারা আইসা মিলাই দেখবেন। যদি আপনাদের মনে হয় আইসা যে না, আমার কথার সাথে আপনাদের যেটা আপনারা পাইছেন সেটা মিলছে, তাইলে যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ইনশাল্লাহ এরপরে আরও দুই একটা, তিনটা, চারটা, কয়টা আমরা জানি না, পাকিস্তানের রোজার ভিডিও আসবে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।